জুলাই হত্যা মামলার আসামি কন্টেন্ট ক্রিয়েটর তৌহিদ আফ্রিদির জব্দকৃত মোবাইল ও ল্যাপটপ থেকে পাওয়া গেছে ভয়ঙ্কর সব তথ্য। বেসরকারি টিভি চ্যানেল মাই টিভির চেয়ারম্যান নাসিরউদ্দিন সাথীর বেপরোয়া ছেলে তৌহিদ আফ্রিদি যাত্রাবাড়ী থানার হত্যা মামলায় এখন রিমান্ডে রয়েছে। জিজ্ঞাসাবাদে তিনি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নানা গুরুত্বপূর্ণ তথ্য দিয়েছেন। সেই তথ্যগুলো যাচাই বাছাই করছে পুলিশ। সেই সঙ্গে তার কাছ থেকে জব্দ করা তিনটি ডিভাইসের ফরেনসিক পরীক্ষা প্রক্রিয়া চলছে। এসব ডিভাইসে অনেক ভয়ঙ্কর তথ্য থাকার প্রাথমিক প্রমাণ মিলেছে। সেখানে মুনিয়া হত্যাকাণ্ডের কোনো প্রমাণ ছিল কিনা তা এখনও নিশ্চিত করেনি পুলিশ। তবে একটা বিষয় নিশ্চিত হওয়া গেছে, তৌহিদ আফ্রিদির ল্যাপটপে রাষ্ট্রবিরোধী অনেক তথ্য প্রমাণ থাকার প্রমাণ মিলেছে। নিজের গুড বয় মার্কা চেহারার আড়ালে তৌহিদ আফ্রিদি ছিল জাদুর শহর ঢাকার রোমিও। অসংখ্য জুলিয়েটকে রাতের রঙিন আলোয় নাচিয়ে নিজে রোমাঞ্চে বুঁদ হয়ে দিনের বেলায় নিষ্পাপ কন্টেন্ট বানাতেন। বাবা টিভি চ্যানেলের দখলদার মালিক। তাকে ক্ষমতার পাওয়ার হাউস বানিয়ে সব অপকর্মের ফুয়েল নিয়েছেন হাসিনার মন্ত্রী আনিসুল কামালদের কাছ থেকে। মিথ্যা প্রেম প্রতারণা, ব্ল্যাকমেইল, মজমাস্তি ও নির্যাতনের মতো যত অপরাধ আছে এসবের লাইসেন্স নিয়ে পাশে থেকেছেন ডিবি হারুন। বিনিময়ে ট্র্যাপে ফেলানো অসংখ্য সুন্দরী নারীদের তাদের মনোরঞ্জন করতেন। সোশ্যাল মিডিয়ার মাফিয়া হয়ে অহরহ এসব অপকর্ম ঘটিয়েছেন কন্টেন্ট ক্রিয়েটর তৌহিদ আফ্রিদি। আলোচিত মুনিয়া হত্যার অভিযোগের তীরও এখন তার দিকেই। জুলাই আন্দোলনে সংঘটিত এক হত্যা মামলায় গ্রেপ্তারের পর মুখোশের আড়ালে তার অপরাধ জগতের আসল রহস্য উন্মোচিত হতে শুরু করেছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ভুক্তভোগীরা এখন তার অপকর্মের ফিরিস্তি তুলে ধরছে। জানা যায়, বেসরকারি টিভি চ্যানেল মাই টিভির চেয়ারম্যান নাসিরউদ্দিন সাথীর ছেলে কন্টেন্ট ক্রিয়েটর তৌহিদ আফ্রিদি ছিলেন সংঘবদ্ধ অপরাধ চক্রের মধ্যমণি। অবৈধ ক্ষমতার দাপট দেখিয়ে তিনি অন্তত অর্ধশতাধিক তরুণীকে জোরপূর্বক অনৈতিক কাজে বাধ্য করান বলে অভিযোগ রয়েছে। তার অন্ধকার জগতের নেপথ্যের শক্তি ছিল অনেক প্রভাবশালী রাজনৈতিক নেতা এবং সাবেক অনেক আলোচিত পুলিশ কর্মকর্তা। এভাবে তার অনেক নারী কেলেঙ্কারি সহ প্রভাবশালীদের সঙ্গে নানা অপকর্মের তথ্য পেয়েছে পুলিশের অপরাধ তদন্ত বিভাগ সিআইডি। সিআইডির ভাষ্য, সাবেক সরকারের আমলে নারী সাপ্লায়ার, চাকরি বাণিজ্য, মাদক ব্যবসা, অর্থ ও সম্পদ দখল সহ সব অপরাধমূলক কর্মকাণ্ডের সঙ্গেই তৌহিদ আফ্রিদির সম্পৃক্ততা ছিল। কন্টেন্ট ক্রিয়েটর তৌহিদ আফ্রিদি ছিলেন সকল অপকর্মের একজন ধুরন্ধর প্রতারক। একথা জানিয়ে সিআইডি বলেন, অপরাধ জগতে অন্যতম শক্তিশালী সিন্ডিকেট রয়েছে তৌহিদ আফ্রিদির। ভুক্তভোগীরা সেই সিন্ডিকেটের নাম দিয়েছে গিভ অ্যান্ড টেক সিন্ডিকেট। যারাই সেই সিন্ডিকেটের বিরুদ্ধে মুখ খোলার সাহস দেখাতেন, তাদের দেয়া হতো প্রাণনাশের হুমকি, সঙ্গে গুম করে দেওয়ারও ভয় দেখানো হতো। এমনকি তাদের নামে মিথ্যা হত্যা মামলারও ভয় দেখানো হতো। 2021 সালে 26শে এপ্রিল গুলশানের একটি ফ্ল্যাট থেকে আলোচিত মুনিয়ার মরদেহ উদ্ধার করে পুলিশ। এ হত্যার বিষয়ে আফ্রিদির হাত থাকতে পারে জানিয়েছে সিআইডি। এ বিষয়ে সিআইডি জানান, তারা প্রাথমিক তদন্তে কিছু তথ্য আলামত পেয়েছে। নারী কেলেঙ্কারির অন্যতম মাস্টারমাইন্ড তৌহিদ আফ্রিদির ভাইরাল অডিওতে মুনিয়া হত্যায় জড়িত থাকাসহ নানা নিষ্ঠুরতার প্রমাণ মেলার বিষয়ে সিআইডি জানায়, তার বিরুদ্ধে এক নারীকে দেওয়া হুমকি ইঙ্গিত করে মুনিয়া হত্যায় আফ্রিদির সংশ্লিষ্টতার কথা। এখন মনে হচ্ছে আফ্রিদি হল মুনিয়া হত্যার মূল কারিগর। দর্শক, এ বিষয়ে আপনার কি ধারণা? তৌহিদ আফ্রিদি কি মুনিয়া হত্যাকাণ্ডে জড়িত থাকতে পারে? আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দিন কমেন্ট বক্সে। ভিডিও ভালো লাগলে একটি লাইক করে দিন। চ্যানেলে প্রথমবার হলে অবশ্যই সাবস্ক্রাইব করুন। ফলো করুন আমাদের ফেসবুক পেজ।